বাড়া বেদ দেওয়ার কাজ চলতে আছে। এই সিজনে বাড়া দিয়া ক্ষেতের মাছগুলাকে সুন্দরভাবে লাড়ি দিয়া গুতে গুতে হলদায়া হলদায়া তারপরে এক জায়গায় কইরা বাড়াটা গোল কইরা তারপরে মাছগুলা তারা একত্র করে। আগে এইভাবে আমরা আমরা আগে এইভাবে মাছ ধরতাম, খুব সুন্দর লাগে দেখতে। এই জন্য সামনে পড়লো ভিডিওটা করতে আসি। কেমন লাগছে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। হ্যাঁ, হলদ দাও, ঘন ঘন হল দাও,
আগুন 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 আগুন
তাড়াতাড়ি তাড়াতাড়ি, বেদ দাও বেদ দাও বেদ দাও, ডুলে যা
এনে হেক এনে হেক এনে হেক এনে হেক দাগে এনে আগে হেক দি জীবন এনে হেক দাগে
ডুলে যা ডুলে যা ডুলে যা ডুলে যা।
আতা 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 আতা
হ্যাঁ, ধরো ধরো, ল কুচিত ল কুচিত ল।
সব লট কর, সব লট কর, সব লট কর। সারি দিলেন।
রাজ্যের রাজ্যের অনেক মাছ গাইরা গেছে, গাইরা গেছে মাছ বেশি, তোমার হলদা নেওয়া নাই, মাছ গাইরা গেছে বেশি। আসলে এই স্বাদরে আলাদা, এই মজারে আলাদা, এইভাবে মাছ ধরার। আর তো না হল দিলে মাছ পিছে থেকে যাবে, ভালো মতন হল দিলে কিন্তু মাছ সব চলে আসতো এখানে। গোলা দাইছে রে, মাছ আছে নি গোলাত?
এক জায়গা, এক জায়গা।
আছে ব্যাগ দে।
এনে এনে এনতে এনতে ওই ব্যাগ এই ব্যাগ হ্যাঁ এক জায়গা খাইয়ে দিবি, এক জায়গা।
ছোট ছোট কই মাছ, বড় না তো,
বড়
পুরান হাসি তো দিয়ে একটা, সব তো নতুন নতুন। পুরান না পুরান না হইলে বরকত ধরে না,
এক জায়গা, এক জায়গা খাইলো। পরিস্থিতি ভালো দেবো না।
বড় হওয়া গেছে কেন? ঠিক আছে।
কত করবো মা গো মা।
হুম, বাড়া বেদ দেওয়া মাছ ধরার স্বাদ আসলে অন্যরকম, একটা আনন্দ লাগে।
একটা ডুলা মাছ আর বেটা তুই মাছ
এক ডুলা হইলে না বরকত হইতো। থেকে হুসনে বালা ধরতে আছে, হুসনে খালি ধরতে আছে, থুবাইতে আছে খালি। সুমনে হাতে লাভ দিয়ে গেছে গিয়া।
এটা কি?
বাড়া বেদ দিয়ে মাছ ধরার স্বাদ আছে আছে। হাত দাও, হাত দাও, বাড়ার কিনে দিয়ে গোসে হাত দাও।
দাঁড়ান, দেখছেন
আরে খাইছি রে, খাইছি রে, সেই যেমন তো হলদের লগে কই মাছ ধরে গোলার ভিতরে হান দাইব।
গোলা লম্বা দরকার আছে।
সাই মোকলাস মোকলাস এদিক দিয়ে এসে ডুলাটা দেখি একটু। মাশাল্লাহ মাশাল্লাহ,
ও ব্যাগ লো, ব্যাগ লো।
অনেক মাছ পাওয়া গেছে। ভিডিওটা কেমন লাগছে লাইক শেয়ার কমেন্ট করে ছড়াই দিবেন, দেখতে খুব ভালো লাগতেছে আমার কাছে।